আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। যাচ্ছি এক বন্ধুর পার্টিতে। আমার এক ফ্রেন্ড তার একটা বন্ধু ছিল, তাকে ইনভাইট করছে, তারপরে তার সাথে যাচ্ছি এক পার্টিতে। বেশি কথা বলবো না গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি একটু হলেও মজা পাবেন। ফাইনালি চলে আসলাম পার্টিতে। শেষ পর্যন্ত দেখতে থাকেন গাইস, দেখেন অনেক মজা হবে। ওই দেখা যাচ্ছে গাইস, দেখেন অনেক সুন্দর বড় একটা পার্টি।
উনি লাইভে এসেছেন, ওনাকে আমরা দেখাচ্ছি।
বলেন, বলো ভাই, বলেন, কথা বলেন ভাইয়া, কথা বলেন।
আসসালামু আলাইকুম। সীমাবাড়ি বাসীর বগুড়ার সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা আমার পক্ষ থেকে। আজকে আমার জন্মদিন, আপনারা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছেন, আসলে আপনাদের ভালোবাসা যে আমি কিভাবে মানে প্রতিদান দিব আসলে আমি আমি বলে বোঝাতে পারছি না। এই ভালোবাসার কোনো প্রতিদান নেই আসলে। তো আমি আসলে আমার যে ফ্যান গুলো আছে আছে আপনাদের ওখানে, আমি সবাইকে খুব ভালোবাসি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর আপনারা যারা এত কষ্ট করে এসেছেন, এত সুন্দর একটা আয়োজন করছেন, সবাইকে অন্তঃস্থল থেকে ভালোবাসা। তা আশা করি সবাই ভালো থাকবেন।
ভাই বলেন।
হ্যাঁ
ভাই, আমরা এখন কেক কাটছি।
আচ্ছা আচ্ছা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Happy birthday, happy birthday.